আপনি যদি একটা ফেসবুক পেজ বা আইডি চালিয়ে থাকেন, এই পাঁচটা ভুল আপনার জন্য জীবনে সবচেয়ে বড় ভুল হবে যদি এই পাঁচটা ভুল আপনি করে থাকেন। যদি ফেসবুক আইডি এবং পেজ আপনার জন্য সবচেয়ে বেশি মূল্যবান হয়, এই পাঁচটি ভুল কখনোই আপনি করবেন না। পাঁচটি ভুলের মধ্যে প্রথমেই যে ভুলটা রয়েছে সেই ভুলটা হচ্ছে আপনার পেজের যে অ্যাডমিন আছে সেই অ্যাডমিনের প্রবলেম রেখে আপনি সেই অ্যাডমিনে আপনার যদি পেজ খুলে থাকেন, আপনার ওই পেজে কখনোই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। বা অ্যাডমিনে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই অ্যাডমিনে যদি আপনি ইনকামের করার জন্য ভিডিও আপলোড দিয়ে থাকেন, আপনার সেই অ্যাডমিনের ভিডিওগুলো তো যাবেই এবং সেই অ্যাডমিন থেকে আপনি কিন্তু ইনকামও করতে পারবেন না। দুই নম্বর ভাই দেখেন, দুই নম্বর খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমরা পেজের সাথে করে থাকি। আমরা নেট থেকে ছবি ভিডিও নামিয়ে আমরা পেজে বা প্রোফাইলে আপলোড দিয়ে থাকি। এই কাজটা কখনোই করবেন না ভাই। থার্ড পার্টি কোনো অ্যাপস বা থার্ড পার্টি কোনো ছবি বা ভিডিও আপনি যদি আপনার পেজে বা প্রোফাইলে আপলোড দেন, সেটা কিন্তু আপনার ওনার আপনি না। এটাতে করে ফেসবুক কিন্তু আপনার পেজে বা প্রোফাইলে 100% সমস্যা ক্রিয়েট করে দেবে। এই জন্য অন্যের কোনো ভিডিও বা ছবি বা গুগল থেকে নামানো কোনো ভিডিও ছবি কখনোই পেজে বা প্রোফাইলে পোস্ট করবেন না। তিন নম্বর ভুলটা হচ্ছে 100% আপনাকে করে রাখতে হবে। তিন নম্বর ভুলটা সবাই কিন্তু করে, বাট জানেও না যে তিন নম্বর ভুলটা আমি কি কাজ করতেছি। তিন নম্বর ভুলটা আপনার প্রোফাইলে বা পেজে যেখানেই হোক না কেন, আপনার প্রোফাইলে পেজে আপনি যেই কোনো কারো ভিডিও বা যেই কারো ছবি আপনি শেয়ার দিচ্ছেন, আপনার ভালো লেগেছে আপনার ছবি বা একটা ভিডিও, আপনি সেটা শেয়ার দিয়ে দিলেন আপনার প্রোফাইলে বা পেজে, এটা সবচেয়ে বড় মারাত্মক ক্ষতি করছেন আপনার প্রোফাইল বা পেজের জন্য। আপনি অন্য কারো একটা ভিডিও বা ছবি যদি আপনার ভালো লেগে থাকে সেটা আপনি শেয়ার দিবেন, যেখানে আপনি ইনকাম করতে চাচ্ছেন না বা প্রোফাইলটাকে ভালো রাখতে চাচ্ছেন না, সেখানে আপনি শেয়ার দিতে পারেন। বাট আপনার নিজস্ব প্রোফাইল পেজ যেখান থেকে আপনি ইনকাম করতে চাচ্ছেন বা আপনার নিজস্ব অথেন্টিক আপনার পেজ, সেখানে আপনি অন্যজনের একটা ভিডিও বা ছবি, আজে বাজে কোনো ভিডিও ছবি বা যে কোনো ফানি ভিডিও হোক বা কোনো আজে বাজে ভিডিও হোক, সেটাকে আপনি শেয়ার দিয়ে বসে আছেন, সেটা কিন্তু পরবর্তীতে আপনার ঝামেলা 100% হয়ে যাবে। চার নম্বর যে ভুল কাজটা করছি, আমরা অনেকেই ভুল কাজ করছি, সেটা হচ্ছে না জেনে শুনে অন্যের ভিডিওতে নিচে আমরা গালিগালাজ, কোনো ধুমকিমূলক, কোনো হামকিমূলক, কোনো যাই বলেন না কেন, হামকি ধামকি কথা যাই বলুক না কেন, এরকম কমেন্টস আমরা আমাদের ফেসবুকে করতেছি। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। এই কমেন্টসগুলো যখনই আপনি করবেন, আপনার পেজ বা প্রোফাইলে কিন্তু ইস্যু চলে আসবে। আপনি যদি আপনার মুখের গালিগালাজ দিয়ে আপনার একটা কমেন্টস করেন, আপনি কাউকে ধামকি দিয়ে একটা কমেন্টস করেন, কাউকে একটা মানে কি বলছেন, একটা উচ্চস্বরে একটা কমেন্টস আপনি লিখে করতে চাইলেন, আপনার মনের ভাব প্রকাশ করতে চাইলেন, এখন কিন্তু ফেসবুকে এই কাজ করা যাবে না। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা ছিল আপনাদেরকে শেয়ার করার জন্য, কারণ এটা অনেকেই আমরা করি, বাট এটা করা যাবে না। এটা করলেই কিন্তু আপনার পেজে বা প্রোফাইলে ফেসবুক 100% ইস্যু দিয়ে দিবে, হয়তো আপনার প্রোফাইলটা পেজটা রেস্ট্রিক্টেড করে দিতে পারে অথবা সাসপেন্ডেড করে দিতে পারে। এর সাথে সাথে আপনার কমেন্টস বা আপনার ফলো দেওয়ার যে লিমিটটা 100% এটা ক্রস করা যাবে না। একদিনে আপনাকে 500-600টা ফলো দিয়ে দিচ্ছেন, 200-300 কমেন্টস করে ফেললেন, এটা করা যাবে না। একদিনে আপনি 20টা ফলো দিতে পারেন, 10টা থেকে 15টা বা 20টা কমেন্টস করতে পারেন, এর বেশি করার চেষ্টা করবেন না, করলে কিন্তু আপনার কমেন্টস ব্লক খেয়ে যাবেন, ফলোয়ার ব্লক কিন্তু খেয়ে যাবেন। 5 নাম্বার যে ভুলটা করি আমরা, সবচেয়ে বড় ভুল করি, কোনো কেউ অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইরে কোনো অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছি, কোনো মুমূর্ষু রোগী দেখতে পাচ্ছি, হাত দিয়ে রক্ত পড়তেছে, এরকম ভিডিও আমরা ধারণ করে মনে করি মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউ হবে। বাট এই কাজটা যখনই আপনি করতে যাবেন আপনার পেজে কিন্তু ইস্যু 100% দিয়ে দিবে। সেক্সুয়াল অ্যাডাল্ট কোনো ছবি ভিডিও পোস্ট দিচ্ছেন আপনার পেজে বা প্রোফাইলে, মনে করছেন মিলিয়ন মিলিয়ন ভিউ আপনি পাবেন, এই ধরনের ভিডিও যখনই আপনি পোস্ট দেবেন তখনই কিন্তু ফেসবুক আপনার প্রোফাইলে বা পেজে একটা 100% ইস্যু কিন্তু দিয়ে দেবে। আপনার পেজ এবং প্রোফাইল থেকে সারা জীবন কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, একেবারে রেস্ট্রিক্টেড করে দেবে আপনার পেজ। ওকে, কোনো রক্তমাখা ছবি, কোনো জবাই করার ছবি, কোনো আত্মহত্যার ছবি, কোনো মেয়ে মানুষের নগ্ন কোনো ছবি, কোনো ছেলে মানুষের নগ্ন কোনো ছবি, এরকম ছবি যদি মারামারি কাটাকাটি বা এই ধরনের যদি কোনো পোস্ট আপনার প্রোফাইলে বা পেজে থাকে, 100% ফেসবুক কিন্তু আপনার ভাই ওই প্রোফাইল পেজটা কোনো দিনই ভালো করবে না। আপনি যতই রিপোর্ট করেন না কেন আপনার ওই পেজ কিন্তু ওই ইস্যুটা কখনোই সরাতে পারবেন না আপনি। ওকে, তো এই 5টা ভুল আমরা অনেকেই করতেছি, যে ভুলগুলো আপনি এখনও সংশোধন করেন নাই, এটা এখনই সংশোধন করে নিন এবং আপনার পেজটা এবং প্রোফাইলটা 100% সুরক্ষা রাখার চেষ্টা করুন। ভাই, আমি সবসময় আপনাদেরকে ভালো ভালো কিছু টিপস দেওয়ার চেষ্টা করি। যারা আসলে ফেসবুক এবং ইউটিউব পেজ থেকে ইনকাম করতে যাচ্ছেন, নতুন নতুন আপডেট পেয়ে যাচ্ছেন, আমার এই চ্যানেলটা আপনাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে। এই জন্য চ্যানেলের সাথে থাকুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আল্লাহ হাফিজ।